আসসালামু আলাইকুম everyone, welcome to Zifan's Kitchen. এই যে দেখতে লোভনীয় হাঁসের মাংসটা দেখতে পাচ্ছেন, যদি বলি এটা আমি মাত্র ৩০ মিনিটে রান্না করেছি, বিশ্বাস করবেন? তো চলুন কীভাবে ঝটপট হাঁসের মাংস রান্না করা যায় সেটার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমরা যেটা করব, আমরা একটা প্রেশার কুকার নিয়ে নিব। প্রেশার কুকারের মধ্যে আমি তেল দিয়ে দিব। আমি এখানে তেল অল্প পরিমাণে ব্যবহার করছি, তেলটা একটু কম কম করে ব্যবহার করার চেষ্টা করব, কারণ হাঁসের মাংস অনেক তেল থাকে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা। আমি এখানে ৫ টুকরা দারচিনি, ৫-৬টা এলাচ, একটা বড় এলাচ, এরপর অল্প কিছু লবঙ্গ এবং গোলমরিচ দিয়ে নিয়েছি, দেখে হয়তো বুঝতে পারছেন পরিমাণটা। আর আমি এখানে পেঁয়াজ, রসুন, আদা একসাথে ব্লেন্ড করে নিয়েছি। ২টা রসুন আর ৬টা পেঁয়াজ, একটু বড় সাইজের ৬টা পেঁয়াজ। আর আদা নিয়েছি আমি কাঁচা অবস্থায় 1/4 কাপের মতো হবে এই পরিমাণে, কাঁচা মানে ব্লেন্ড করার আগের আদার এরকম পরিমাণ হবে, সেটাতে আমি ৩টা একসাথে মিক্স করে ব্লেন্ড করে নিয়েছি। যেহেতু আজকে আমি একদম ঝটপট রান্না আপনাদের সাথে শেয়ার করব, তাই এভাবে করলে আপনি অনেক কম সময় রান্না কমপ্লিট করে ফেলতে পারবেন। তো এগুলো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা। হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি আমি ২ চা চামচ। মরিচের গুঁড়াটা আমি এখানে একটু বেশি ব্যবহার করেছি, আমি এখানে ৩.৫ চামচের মতো ব্যবহার করেছি। আর জিরা গুঁড়া দিয়ে দিয়েছি আমি মোটামুটি ২.৫ চামচের মতো, আর ধনিয়া গুঁড়া দিয়েছি ২ চামচের মতো। তো এগুলো একটু বেশি বেশি করে, হাঁসের মাংসে যেহেতু একটা এক্সট্রা স্মেল থাকে, এই জন্য মশলাটা একটু বেশি বেশি করে দিয়ে রান্না করার চেষ্টা করবেন। আর ঝালটা একটু বেশি দিলে হাঁসের মাংসটা বেশি মজা হয়। তো আমি এটা কিছুক্ষণ নেড়ে নিয়ে যখন দেখছি পাত্রের গায়ে লেগে লেগে আসছে, এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি পানি। আর পানি দেওয়ার পরে আমি দিয়ে দিয়েছি লবণ। এরপর এটাকে আবার ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। মিক্স করে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব মশলার গন্ধ দূর হওয়া পর্যন্ত। আর আমি যেহেতু তেল কম দিয়েছি, এখন এই পর্যায়ে অতটা তেল বোঝা যাবে না, বাট আপনারা রান্না দেখে হয়তো বুঝতে পারছেন যে কী পরিমাণ তেল উঠেছিল হাঁস থেকে। তো এই পর্যায়ে যখন মোটামুটি আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে, আমি এখানে দিয়ে দিব হাঁসের মাংস। এখানে আমি ব্যবহার করছি ১ কেজি হাঁসের মাংস। ১ কেজি অনুযায়ী আমি মশলাপাতিগুলো দিয়েছি। আপনারা যদি ১ কেজি হাঁস রান্না করেন সেম অ্যামাউন্টের মশলা দিতে পারেন, আর যদি এর থেকে বেশি হয় সেক্ষেত্রে আপনারা এই পরিমাণ অনুযায়ী বাড়িয়ে বাড়িয়ে দিতে পারেন। তো আমি এটা খুব ভালোভাবে নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছিলাম। মশলার সাথে মিশিয়ে আমি অল্প কিছুক্ষণ মোটামুটি ৫ মিনিটের মতো রেখে এরপর আমি প্রেশার কুকারের ঢাকনাটা দিয়ে দেবো। আমি এখানে কোনো এক্সট্রা পানি কিন্তু ব্যবহার করিনি। আমি এই অবস্থাতেই প্রেশার কুকারটা আটকে দেবো। আটকে দিয়ে আমি মোট ৪টা সিটি দেওয়া পর্যন্ত অপেক্ষা করব। এভাবে ৪টা সিটি হয়ে গেলেই আপনি এটা অফ করে দিবেন। অফ করে দিয়ে ভিতরের যে এয়ার প্রেশারটা থাকে সেটা বের করে ঢাকনাটা খুলে নিব। তো খুলে নিলে আপনি বুঝতে পারছেন যে এটা কি সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে এবং পানিটা, আমি যেহেতু এক্সট্রা কোনো পানি ব্যবহার করিনি তাই এক্সট্রা কোনো পানি নেই। তো এখন হচ্ছে গেম চেঞ্জিং যে ব্যাপারটা, সেটা আমি প্রেশার কুকার থেকে এটা একটা নর্মাল প্যানে নিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি প্রেশার কুকারটা ভালো করে ধুয়ে, মানে প্রেশার কুকারে যে মশলাটা ছিল সেটা ধুয়ে আমি পানিটা এই রান্নার মধ্যে দিয়ে দিব এবং হাই হিটে আমি কিছুক্ষণ এটাকে জাল করব যতক্ষণ পর্যন্ত একটা মাখা মাখা টেক্সচার চলে না আসে। আর প্রেশার কুকারে রান্না অনেকেই পছন্দ করে না, প্রেশার কুকারে রান্না নাকি মজা হয় না, বাট আমি যেভাবে রান্না করছি এভাবে যদি একবার রান্না করে দেখেন আপনাদের মজা লাগতে বাধ্য, আপনাদের পছন্দ হতে বাধ্য। যখন আমার মোটামুটি ঘন হয়ে এসেছে ঝোলটা, আমি তখন এখানে গরম মশলার গুঁড়া অ্যাড করে দিয়েছি 2 চা চামচের মতো। এরপর একটু নেড়েচেড়ে মিশিয়ে দিয়েছি। এরপর আমি চুলাটা বন্ধ করে দিব আর আমার রান্না কমপ্লিট। তো এভাবে হুট করে যখন আপনাদের বাসায় গেস্ট আসবে ঝটপট এভাবে হাঁসের মাংস রান্না করে তাদেরকে ইমপ্রেস করে দিতে পারেন এবং তারা বুঝতেও পারবে না যেটা কীভাবে রান্না করেছেন এবং একদম পারফেক্ট, কোনো ধরনের কোনো গন্ধ টন্ধ ছাড়া পারফেক্ট টেস্টের একটা হাঁসের মাংস তৈরি হবে। তো এইভাবে অবশ্যই রান্না করে দেখবেন কেমন হয়। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। Thank you.